বৈদেশিক বাণিজ্য, মুদ্রা অর্জন ও অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে গাঁদা ফুল কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সে বিষয়ে আমরা এই ভিডিওতে জানব। এই ভিডিওতে আমরা আরও জানব বৈদেশিক বাণিজ্যের অবদান, ফুল রপ্তানি, ফুলের নির্যাস রপ্তানি, বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে ফুলভিত্তিক শিল্প, আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ, অর্থনৈতিক ক্ষেত্রে অবদান, কৃষকদের আয় বৃদ্ধি এবং চাকরির সুযোগ সৃষ্টি, আরও বিভিন্ন বিষয়ে। So you have to follow this video according to my that. গাঁদা ফুল একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল যা বিশ্বব্যাপী বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। এটি কেবল সৌন্দর্য বৃদ্ধির জন্যই নয়, বরং অর্থনৈতিক এবং বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈদেশিক বাণিজ্যিক ক্ষেত্রে গাঁদা ফুলের অবদান। গাঁদা ফুলের বাণিজ্যিক উৎপাদন এবং রপ্তানি বিশ্বব্যাপী ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অনেক দেশেই এটি কাটা ফুল, মালা, সুগন্ধি, প্রসাধনী ও ঔষধ শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়।
এই কেসে তুমি লুঙ্গি এত কি লিগা?
ওই ধরেন ঢাকায় গিয়ে যদি আপনারা ভিডিও করেন
ফুল রপ্তানি বাংলাদেশের Bharat, Netherland,
ইয়ামিনে লুঙ্গি এত কি লিগা?
থাকলে আমার সামনে
Thailand, Korea, Kenya দেশ সহ নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা বিভিন্ন দেশে ফুল রপ্তানি করা হয়।
এই তুই।
গাঁদা ফুলের আন্তর্জাতিক চাহিদা ক্রমাগত বাড়ছে, ফলে এটি বৈদেশিক মুদ্রা অর্জনের একটি ভালো উৎস হয়ে উঠেছে। গাঁদা ফুল থেকে প্রাপ্ত তেল ও নির্যাস বিভিন্ন বিদেশি ও প্রসাধনী ঔষধ কোম্পানির কাছে বিক্রি করা হয়, যা বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়ক। আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ। উন্নতমানের গাঁদা ফুল রপ্তানি করে অনেক দেশে বৈদেশিক আয় বৃদ্ধি করেছে, যা অর্থনৈতিক ইতিবাচক প্রভাব ফেলে। গাঁদা ফুল অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে, বিশেষ করে কৃষিভিত্তিক অর্থনীতির ক্ষেত্রে। কৃষকদের আয় বৃদ্ধি করে। গাঁদা ফুল চাষ করে কৃষকরা লাভবান হন, যা তাদের অর্থনৈতিক অবস্থা উন্নতির ঘটায়। চাকরির সুযোগ। গাঁদা ফুল চাষ করে প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণের মাধ্যমে অনেকের মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়ে থাকে। ফার্মাসিউটিক্যাল ও প্রসাধনী শিল্পে ব্যবহার। গাঁদা ফুল থেকে তৈরি নির্যাস ও তেল ঔষধ ও প্রসাধনী শিল্প ব্যবহৃত হয়, যা দেশীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গাঁদা ফুল কেবল শোভামণ্ডিত করার জন্য ব্যবহৃত হয় না, এটি বৈদেশিক বাণিজ্য, মুদ্রা অর্জন এবং অর্থনৈতিক বিকাশে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উচ্চমানের গাঁদা ফুল উৎপাদন ও রপ্তানি বৃদ্ধির মাধ্যমে আরও বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহায়ক হয়ে থাকবে। গাঁদা ফুল ক্রয় করতে যোগাযোগ করুন ইনবক্সে।
গাঁদা ফুলের রয়েছে আরও নানাবিধ উপকারিতা, যেমন ঔষধি গুণ। ঔষধি গুণ: গাঁদা ফুলের নির্যাস ব্যথা কমাতে ও চর্মরোগে ব্যবহার করা হয়। প্রাকৃতিক কীটনাশক: গাঁদা ফুল খেতে বা বাগানে পোকামাকড় দূর করতে সাহায্য করে, তাই কৃষকরা এর চারপাশে ফসল লাগায়। বাতাস বিশুদ্ধকরণ: এটি পরিবেশের দূষিত বায়ু শোষণ করে বাতাস বিশুদ্ধ রাখে। রং ও সুগন্ধ: এর রং যেমন চমৎকার, তেমনি এর থেকে প্রাকৃতিক রং তৈরি করা যায়, যা কাপড়ে ব্যবহার করা হয়। রাষ্ট্রীয় এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের বিভিন্ন প্রসাধনীর ব্যবহার। এর চাহিদা পূরণ করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। আমরাই বর্তমানে তরুণ সমাজ এবং যুব সমাজদের বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে বাণিজ্যিকভাবে গাঁদা ফুল চাষ করতেছি। তাই আর দেরি নয়, গাঁদা ফুল ক্রয় করতে ইনবক্সে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের ফুল বাগানে। আমাদের লোকেশন ঢাকা 2500, নারায়ণগঞ্জ, কালাপাহাড়ি ইউনিয়ন, বিবিরকান্দি গ্রাম। Stoic mindset, dream to success.